তো গাইস আজকে আমরা আবারও খেলতে চলেছি টকিং Tom ফ্রেন্ডস, কিন্তু তার আগে হেই আমি সিফাত, welcome to SHEFATZONE. তাহলে শুরু করা যাক। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন একজনে গোসল করতে মন চাচ্ছে, আরেকজনে সুস্থ হতে মন চাচ্ছে, আরেকজনে খেতে মন চাচ্ছে। আমি কোনটা তুই কোনটা করবো গাইস? প্রথমে আমাদের মিস্টার ডগি টমকে সুস্থ করতে হবে, ওকে নিয়ে সুস্থ করবো। এখন আমরা ওকে নিয়ে যাই, এখন ও এটা দিয়ে ওকে সুস্থ করে ফেলবো। এখন আমরা এখন ও দেখি পড়ে গেল গাইস। এখন আমরা ওকে থুয়ে আসবো, এখন ওকে খাটে থুয়ে আসবো। এখন ওকে আমাদের আবার গুছু করাতে হবে, ওকে খাওয়াতে হবে। এখন ওকে খাইয়ে নেই। এখন ওকে একটা বার্গার, ওকে একটা লেগ পিস, ওকে একটা বার্গার, ওকে একটা এক পিস, ওকে একটা কামলা ফুড, একে একটা দিব। কত খায় রে ভাই, এত কেউ খায় রে ভাই, তোরা এত পেটু, তোদের পেট তো ছোট কিন্তু খাস এত এত, কিন্তু কোথায় যায় তোরা তো খাস এত এত, কোথায় যায় খাবার, তোরা তো মোটাই হস না। এখন ও টেলিস্কোপ দিয়ে খেলতে যাচ্ছে, আমরাও টেলিস্কোপ দিয়ে খেলবো। এখন আমাদের এটা খুঁজে বের করতে করছে, এটা খুঁজে বের করেছি, এখন আমাদের এটা খুঁজে বের করতে পারছে। এই সাটার্নতা মানে লাবাক্কা সাতান্ন সাতুর্নিতাকে খুঁজে বের করতে করেছে। তোমরা তো চিনো একটা ইটালিয়ান বেরনোট নামে লাবাক্কা সাতুর্ন সাতুর্নিতা নামের এরকমই একটা মানে গ্রহ আমাদের খুঁজে বের করতে হবে। সাতুর্নিতা, সাতুর কোথায়? এই তো উপরে পেয়ে গেছি গাইস, অনেক সুন্দর একটা এখন হয়ে গেছে। এখন আমরা বের হয়ে যাব, কারণ আমাদের ভালো লাগছে না এই গেমটা। আর একটু খেলবো তারপর বের হয়ে যাব। এখন এখানে এটাকে খুঁজে বের করবে, এই তো পেয়ে গেছি। এখন আমরা এটা থেকে বের হয়ে যাব। এই তো পাঁচটা পয়েন্ট পেলাম, না না পঁচিশটা পয়েন্ট। এখন আমরা একটু বাহিরে ঘুরতে যাব গাইস, অনেক মজা হবে। বাহিরে একটু ঘুরতে যাব একটু পরে। আকে ওকে গোসল করতে দেবো এবং ওকে সুস্থ করব, ওকেও সুস্থ করতে হবে। আমার তো মাথা পুরো ঘুরাচ্ছে, তোদের এত অসুস্থ এবং সুস্থ হস কেন ভাই? আমার তো পুরো মাথা ঘুরায়, তোদের জন্য তো কোনো টাকাও দেয় নাই আমাকে। এত কষ্ট যে আমি কি জন্য যে করি তোদের জন্য। যাক কিছু ভালো না। এখন আমি ওদেরকে খাবার খাওয়াবো। এই তো এখন আমি ওদেরকে বাহিরে নিয়ে যাবো। এখন ও এখানে করছে। চলো গাইস আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। এখন আমরা গাড়ি দিয়ে যাব, এখন আমরা গাড়িতে যাবো। আমাদের টকিং Tom ফ্রেন্ডস অনেক সুন্দর লাগছে গাইস। তাহলে আমরা বের হয়ে যাই। এখন আমরা এই কিচেন হাউসে যাব। এই কিচেন হাউস থেকে আমরা অনেক কিছু কিনবো গাইস। আমি কি পাবো দেখা যাক। এখন প্রথমে আমরা এই কার্ডটা পেলাম, দ্বিতীয় বিশ কয়েন, তারপর দুইটা সুই গাইস। এত সুন্দর, বাবারে বাবা, এত কিছু পেয়ে গেলাম গাইস। এখন আমরা যাবো এলাম এই হাউসটায়। এই হাউসটায় যাওয়ার পর দেখি কি কি পাওয়া যায়। এখন দেখি এখান থেকে অনেক কিছু পেলাম, আশি কয়েন, দুইটা হাতুড়ি। এখন আমরা দেখি কি কি পাওয়া যায়। এখন তিনটা বার্গার পেলাম। বাহ ভাই, এখানে এসে তো আমি লাভবান হয়ে গেলাম। এখন আমরা যাব এই যে এইখানে, এখানে যাব এখন আমরা।
এই খেলাধুলার জায়গায়। এখান থেকে কি কি পাই? একটা আবাকাডো, চল্লিশ কয়েন, বাবারে বাবা, একটা কাঠ, বা আর কত কিছু পাবো, দুইটা সুই, দুইটা স্ল্যাব, বাবারে বাবা, এত কিছু তো আমি জীবনও পাইনি। তারপর আমরা এত কিছু পাওয়ার পর বাসায় চলে যাব। এখন আমরা বাসায় চলে আসলাম গাইজ। এখন ওদেরকে ওদের কাম করতে দেই। তারপরে আমরা অনেক কিছু করছি। এখন আমরা ওদেরকে সবাইকে কিছু মানে ওদের ওদের কাম করতে দেই। এখন আমার আর কোনো টেনশন নেই, কারণ ওদের সব কাম আমার শেষ। এখন আমরা টকিং Tom ফ্রেন্ডস ওকে এটা দিব। এখন আমরা ওকে ওটা দিয়ে আমরা এখন টমকে কোথায় জানিয়ে নিয়ে যাব। হ্যাঁ, দোলনা খাওয়াতে নিয়ে যাব আমাদের টমকে। এখন আমি ওকে নিয়ে যাব এখানে দোলনা খাওয়াতে টমকে। এখন আমরা চলে এসেছি গাইস টায়ারের এখানে। ও অনেক সুন্দর লাগছে গাইস, কিউট লাগছে অনেক টমকে। তো গাইস আজকে ভিডিওটা এতটুকু। আর এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইব এবং লাইক এবং একটা কমেন্ট করে দাও, যাতে তোমার কাছে এরকম ভিডিও আসে। আর সাবস্ক্রাইব করলেও কিন্তু ভিডিও আসবে। তো বাই বাই, সি you, দেখা হবে আরেকটি ভিডিওতে। হ্যাঁ, আবার স্ক্যারি টিচার পার্ট থ্রিও আসতেছে, তোমরা যদি পার্ট থ্রি দেখতে চাও তাহলে কমেন্টে বলো।